জয় মা বিপত্তারিণী চণ্ডী। আপনারা মনের মধ্যে কোনো একটা স্বপ্ন নিয়ে রেখেছেন, কিন্তু সেই স্বপ্নটা পূরণ হচ্ছে না, বা মনের মধ্যে দীর্ঘদিন ধরে কোনো একটি কাজ নিয়ে রেখেছেন, বলা ভালো যে কোনো একটি কাজকে সম্পন্ন করার জন্য আপনি পুরো প্রচেষ্ট হয়ে গেছেন, পুরো জান থাম লাগিয়ে দিচ্ছেন, কিন্তু সফলতা আপনার হাতে কিছুতেই আসছে না। কারণ কোনো না কোনো জায়গা থেকে কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে বাধার সম্মুখীন আপনি হচ্ছেন, যার ফলে আপনার কাজ ভেস্তে যাচ্ছে বা আপনি কাজটা করেও সফলতা পাচ্ছেন না। তাহলে আজকে যে উপায়টা আমি বলতে যাচ্ছি সেই উপায়টা অবশ্যই করুন। একটা মন্ত্র আপনি শুধু পাঠ করবেন, আপনার যত ধরনের বাধা হোক, সেটা কর্মে বাধা হতে পারে, সেটা আপনার ব্যবসায় উন্নতিতে বাধা হতে পারে, পড়াশোনায় বাধা হতে পারে বা বিবাহে বাধা হতে পারে, যে কোনো ধরনের বাধা হোক, জীবনের যত বড় বাধা হোক, সকল বাধাকে কাটিয়ে দেবে এবং আপনি সফলতা পাবেন না এরপরে, এটা হতে পারে না। মন্ত্রটা হলো ওম শ্রীং সিদ্ধিবিনায়কায় নমঃ, ওম শ্রীং সিদ্ধিবিনায়কায় নমঃ, ওম শ্রীং সিদ্ধিবিনায়কায় নমঃ। এই মন্ত্রটা যেটা আমি বলছি, এই মন্ত্রটা আপনি প্রতিদিন 27 বার পাঠ করবেন। প্রতিদিন 27 বার পাঠ করবেন মনে মনে, মুখে এরমভাবে জোরে জোরে নয়, জাস্ট মনের মধ্যে চুপচাপ বসে মনের মধ্যে এটা পাঠ করবেন এবং পূর্ব দিকে মুখ করে বসে পাঠ করবেন। অবশ্যই ভোরবেলা বা সকালবেলা উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে বসে তবেই পাঠ করবেন। এবং এই যে পাঠ করাটা, এটা আপনি শুরু করবেন বুধবার দিন থেকে এবং নিয়মিত ডেলি বেসিসে আপনাকে এটা করতে হবে। কোনো ধরনের ব্রেক না দিয়ে আপনি ডেলি বেসিসে এই উপায়টা করবেন। মেয়েদের ক্ষেত্রে অবশ্যই তাদের যে সময়গুলো চলে, অসুস্থতার যে সময়গুলো চলে, সেই সময়টা বাদ দিয়ে আবার তারা করবেন, ডেলি বেসিসে করবেন, অন্য কোনো কারণে এটাকে ছাড়বেন না, অবশ্যই করতে থাকবেন প্রতিদিন 27 বার করে। এবং তারপর যেটা, সেটা হচ্ছে ভাইটাল পার্ট। সেটা কি? আপনি পূর্ব দিকে মুখ করে 27 বার মন্ত্রটা পাঠ হয়ে গেল, হওয়ার পরে আপনি গণেশজিকে নিজের গ্র্যাটিটিউড শো করুন, অর্থাৎ গণেশজিকে ধন্যবাদ জানান এবং সেই ফিলটা আনুন যে আপনি যেই জিনিসটার জন্য, যেই কাজটাকে সম্পন্ন করার জন্য আপনি মন্ত্র উচ্চারণ করছেন, সেই কাজটা আপনার সম্পন্ন হয়ে গেছে। আপনি পুরো ফিল আনুন, পুরো আস্থা আনুন যে সেই কাজটা হয়ে গেছে। সাপোজ আপনি অনেক দিন চেষ্টা করছেন একটা ভালো চাকরির জন্য বা চাকরির পরীক্ষা দিচ্ছেন, পাশ করছেন না, আপনি সেই চাকরিটা পরীক্ষায় পাশ করেছেন এবং চাকরিটা পেয়ে গেছেন, পুরো অন্তর থেকে সেই ফিলটা আনুন, বিশ্বাসটা রেখে গণেশজিকে ধন্যবাদ জানিয়ে আপনি গণেশজিকে বলুন যে আমি এই চাকরিটা পেয়ে গেছি। আমি ফর এক্সাম্পল বললাম চাকরির কথা, আপনাদের অন্য কোনো যদি কারোর ইচ্ছা থাকে সেটার কথা বলবেন যে এই জিনিসটা আমি পেয়ে গেছি, আপনি সকল বাধা আমার কাটিয়ে দিয়েছেন জীবনের এবং আমাকে সফলতার মুখ দেখিয়েছেন।
I have already accomplished it. এই মন থেকে এই গ্র্যাটিটিউড, এই ধন্যবাদটা গণেশজিকে দিয়ে এবং তাকে বলবেন যে thank you, thank you, thank you, খুব ধন্যবাদ, অশেষ ধন্যবাদ আপনাকে যে আমাকে আমার জীবনের সকল বাধা কাটিয়ে সফলতা আমার জীবনে এনে দেওয়ার জন্য ধন্যবাদ। 2 মিনিট আপনি চুপচাপ মনের মধ্যে, সব কোনো কিছুই মুখের মধ্যে আওড়ে বলতে হবে না, মনে মনে গণেশজির কে চিন্তা করে আপনি এই জিনিসটা গণেশজিকে জানান। প্রতিদিন এটা করবেন, অর্থাৎ আপনি মন্ত্রপাঠের পরে 2 মিনিট গণেশজিকে ধন্যবাদ জ্ঞাপন করবেন এবং পুরোপুরি আস্থা রাখবেন সেই জিনিসটা আপনি পেয়ে গেছেন। এই উপায়টা আপনি করে দেখুন, অসাধারণ একটা উপায়। এবং সবথেকে বড় কথা হচ্ছে এটা এমন একটা উপায় যে উপায়টা ফেল যায় না। আপনার জীবনে যা ধরনের বাধা হোক, কোনো না কোনো ধরনের বাধা, কোনো এমন সফলতার কথা আমি বলছি না যে হঠাৎ করে আপনার কাছে চলে আসবে সেরকম নয়, কোনো ধরনের কি বলবো গিমিক, কোনো ধরনের এই ধরনের জিনিস নয়। এমন সফলতা যেটার উপরে আপনি কাজ করছেন, আপনি হার্ডওয়ার্ক করেও বাধার সম্মুখীন হচ্ছেন এবং সেই কাজটা আপনার সম্পন্ন হচ্ছে না। আপনি উপায়টা করার পর ডেফিনেটলি আমি আপনাকে 101% গ্যারান্টি দিচ্ছি যে আপনি সফলতার মুখ দেখবেনই দেখবেন, সফলতা পাবেন না এটা হতেই পারে না। এবং এই উপায়টা আপনি মোটামুটিভাবে 21 দিন করার পর থেকেই আপনি বুঝতে পারবেন এবং খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন যে সফলতার জন্য আপনি অপেক্ষা করে আছেন দীর্ঘদিন ধরে, দীর্ঘ হয়তো বছর ধরে, দীর্ঘ মাস ধরে, সেই সফলতা পাওয়ার যে দরজা, সেই দরজা খোলা শুরু হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই জয় মা বিপত্তারিণী, জয় শ্রী গণেশজি, হর হর মহাদেব কমেন্টে লিখতে ভুলবেন না। নেক্সট দিন আবার দেখা হবে আরেকটা কোনো ভালো ভিডিও নিয়ে, ভালো কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় মা বিপত্তারিণী চণ্ডী।